এটা হলো আজকের রেসিপি। আজ আবারও একটা দুর্দান্ত স্বাদের রেসিপি নিয়ে আমি হাজির। হ্যালো ফ্রেন্ডস, আমি জলি, আমার কিচেন জলিস কুকবুকে আপনাদের সবাইকে স্বাগত। এখানে আমি প্রেশার কুকারে বেশ খানিকটা জল দিয়ে দিচ্ছি। খোসা ছাড়িয়ে রাখা আলু দিয়ে দিলাম। ভালোভাবে আমি জলে ধুয়ে রেখেছিলাম, ভালোভাবে কাভার করে দিলাম। আলু কিন্তু সেদ্ধ হয়ে গেছে। একটা গ্রেটারের সাহায্যে সুন্দরভাবে গ্রেট করে নেব। আমি সমস্ত আলু গ্রেট করে নিয়েছি। দিয়ে দিচ্ছি পনির, কর্নফ্লাওয়ার, পরিমাণ মতো নুন। এখানে আমি কিছু সবজি নিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি গাজর, বিট, কাঁচা লঙ্কা কুচি, ধনে পাতা কুচি। দিয়ে দিচ্ছি সামান্য সবজি মশলা। ভালোভাবে মেখে নেব। দিয়ে দিচ্ছি সামান্য সর্ষের তেল। আবারও ভালোভাবে মেখে নিলাম। এখানে আমি কর্নফ্লেক্স নিয়ে নিয়েছি, গুঁড়ো করে নিলাম হাত দিয়ে। এবার এখান থেকে ছোট ছোট বলের মতো শেপ করে নেব। এরকম শেপ করে নিলাম আমি। ভালোভাবে কোট করে নিচ্ছি কর্নফ্লেক্স দিয়ে।
এভাবে আমি কোট করে নিয়েছি বেশ কয়েকটা। কড়াইতে দিয়ে দিচ্ছি রিফাইন্ড অয়েল। তেল ভালোভাবে গরম হয়ে গেলে একে একে দিয়ে দেব। দেখুন, খুব ভালোভাবে কিন্তু এটা ভাজা হয়ে গেছে। এইভাবে আমি সবগুলো ভেজে নেব। আমি একটা প্লেটে সার্ভ করে নিয়েছি, দিয়ে দিয়েছি টমেটো কেচাপ। আমার আজকের রেসিপিটি আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। এটা কিন্তু বিকেলে চা কফির সাথে খুবই অসাধারণ লাগবে। দেখুন কত সুন্দর দেখতে হয়েছে। যদি রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আগামী দিন আবারও দেখা হচ্ছে একটি নতুন রেসিপি নিয়ে। ধন্যবাদ।